নমস্কার, অর্পিতাস কিচেন অ্যান্ড হেলথ টিপসে আপনাদের স্বাগত। আজ আমি যে টপিকে কথা বলবো এটা এটাও আমরা মায়েরাই বেশিরভাগ টাইম আমাদের দ্বারাই এই ভুলগুলো হয়ে থাকে, আমার দ্বারাও হয়, কিন্তু তবুও আমি বলবো এগুলো আমাদের ভুল, সেগুলো আমাদের না করলেই বেটার। সেই চারটি কারণ হচ্ছে যে চারটি সময় ছেলে বাচ্চাদেরকে আমাদের শাসন করা উচিত না। এক নম্বর হচ্ছে যখন ওরা ঘুমোতে যাচ্ছে তখন, দ্বিতীয়ত হচ্ছে যখন ওরা ঘুম থেকে ওঠানো হচ্ছে ওদেরকে সেই সময়, অ্যান্ড তৃতীয়ত হচ্ছে যখন ওদেরকে আমরা খাওয়াতে বসি, যে কোনো লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, সেই সময়। আর চতুর্থত হলো বাইরের লোকের সামনে বা রাস্তায় কখনো তাদেরকে বকাঝকা বা মারধর করা উচিত না। এতে ওদের কী হয়, কনফিডেন্স লেভেল কমে যায়, ওদের মধ্যে একটা জেদ তৈরি হয় এবং ওরা কথা না শোনার একটা প্রবণতা তৈরি হয়। তো চেষ্টা করব আমরা মায়েরা যে এই চারটে ভুল না করার, এই চারটি সময় তাদেরকে বকাঝকা না করার। নমস্কার।